লাখ 80।
1 লাখ 80 চাইরা। আচ্ছা,
আইলে কথা বলছি একটু কম বল। এটা বর্তমান প্রাইস হলো কি 350, 3.5 লক্ষ।
3.5 লক্ষ এটা।
3.5 লক্ষ।
জি,
এই বিশালটা পড়বো গিয়া 4 লক্ষ বর্তমান, 4 লক্ষ বিশাল, 4 লক্ষ।
4 লাখ পড়ব। জি জি, আর এটা?
আটাও কিন্তু বিশাল দেশি গরু।
জি জি, আর ওটা? জি,
আর এটা বর্তমান মূল্য হইব 4 লাখ, 4 লাখ।
4 লাখ। জি, আর সাদাটা?
সাধারণ নিবা কি 3 লাখ 90, 90।
3 লাখ 90 চাইরা। জি, আর এটা কত চাইরা?
এটা লাইভ ওজন আছে বর্তমানে 700, আমরা মূল্য সেটা 5 লাখ 80, 5 লাখ 80 বর্তমানে।
5 লাখ 80। জি, ওটা? জি,
আর এটা পড়বো গিয়া লাইভ ওজন আছে 650, বর্তমান মূল্য সেটা আমরা 7 লাখ।
7 লাখ চাইরা, 650 জি।
এটা এখন যদি কেউ নেই, এখন
জি
এখন নিলে
যে রেটটা কইরা, এটা যদি এখন নিলে,
জি, এখন নিলে? জি, ঈদ পর্যন্ত।
বর্তমান মূল্য।
বুঝছি।
আপনারা যদি কেউ যদি নিতে চান ওখানে লইয়া রাখতে পারবা,
ঈদের সময় নিলে
জি,
আমরা এখানে রাখতে পারবো। ঈদের আগের দিন আমরা ডেলিভারিটা ফ্রি দিব, ডেলিভারিটা ফ্রি থাকবো
বুঝছি। ডেলিভারি ফ্রি আপনারা
যত সিলেটের ভিতরে যে কোনো জায়গাতে আমরা যে ডেলিভারি ঈদের আগের দিন মতো রাখতে পারবো।
সিলেটের ভিতরে ডেলিভারি ফ্রি, ঈদের আগের দিন পর্যন্ত রাখতে পারবা। ও আচ্ছা আচ্ছা, এটা কিলা চাইরা?
তার ওজন হইল গিয়া 600 কেজি, 790, 600 প্লাস।
600 কেজি। জি,
আমরা 6.5 মূল্য সেটা, 6.5।
6.5 লাখ। জি, এটা কত?
এটার ওজন হইল গিয়া 610 কেজি আছে, 610 কেজি,
610 কেজি, 7.5 লাখ চাইরা।
7.5 লাখ টাকা।
7.5 লাখ।
জি, ওকে।
আমরা 20 থেকে 21 তারিখ ছোটো করে হইব, সর্বনিম্ন থাকবো 70,000 টাকা থেকে 15 এর উপরে থাকবো, সর্বনিম্ন 70,000 থাকবো। 20 থেকে 21 তারিখের ভিতরে আমরা গরু আইব। আপনার ফার্মের লোকেশন হল গিয়ে বটেশ্বর ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে আধা কিলোমিটার ভিতরে Bakara Agro Farm, Ibrahim Hafizia মাদ্রাসার একদম পাশে, একদম লোকে। দাওয়াত রইল আপনারা সবাই বা ইনশাল্লাহ। আইলে অবশ্য খালি যেতা না, এটা অবশ্যই আইলে কথা মাত কথার ভিতরে কমে পাইবা ইনশাল্লাহ। আইবা।
জি।
ওকে, আসসালামু আলাইকুম।